হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালোই আছো। অনেকদিন পরে আবার একটা ভিডিও নিয়ে। আজ অক্টোবর মাসের কুড়ি তারিখ দু হাজার পঁচিশ, আজ দীপাবলি। সবাইকে দীপাবলির শুভকামনা। দীপাবলির জন্য অনেকদিন ধরেই ভাবছি দীপাবলিতে বাজি ফাটানো হবে, সেই কারণে আমরা আজ বেরিয়ে পড়লাম বাজি কেনার উদ্দেশ্যে। তো আমাদের যে বাজি কেনার জায়গাটা সেটা হচ্ছে অনেক পপুলার জায়গা, অনেকেই জানো, সেটা হচ্ছে চাম্পাহাটি। আজ চাম্পাহাটিতে অনেক পুলিশের চেকিং হয়, তাই আমরা আজ সকাল সকাল অনেক ভোর ভোর বেলায় আমরা বেরিয়ে পড়লাম চাম্পাহাটির উদ্দেশ্যে বাইক নিয়ে। তো পুরো রাস্তাটাই আমি কভার করব, দেখাবো যে কোথায় যাচ্ছি, বাজির দাম কত, কত টাকার বাজি কিনছি, সবই আমি দেখাবো। আর সেই টাকার বাজি কতটা হচ্ছে সেটাও আমি দেখাবো। তো চলুন দেখতে থাকুন। ভোরবেলার রাস্তা অনেকটাই কিন্তু ফাঁকা, তাই আমরা গাড়িটা একটু জোরেই চালালাম।
হেলমেট পরতে হবে।
চালিয়ে আমরা চাম্পাহাটির উদ্দেশ্যে যেতে থাকলাম। দেখতেই পাচ্ছেন রাস্তা এতটাই ফাঁকা যে গাড়ি ঘোড়াও কম চলছে। আমরা এই সোনারপুর ক্রস করছি, সোনারপুর ক্রস করে চাম্পাহাটির দিকে চললাম। এই রাস্তাটাও কিন্তু বেশ ফাঁকা, যেহেতু সকালবেলা অত গাড়ি ঘোড়া চলে না, একদম ভোরবেলা সাড়ে তিনটার সময় আমরা বেরিয়েছি, তাই রাস্তাটা বেশ ফাঁকাই। তো তাড়াতাড়ি পৌঁছে যাব আশা করছি। আমরা এই সোনারপুর স্টেশন ছেড়ে বেরিয়ে যাচ্ছি ঘাসিয়াড়ার দিকে। ঘাসিয়াড়া ঘাসিয়াড়া পার করে আমরা কালিকাপুরের দিকে যাচ্ছি। রাস্তাটা বেশ সুন্দরই লাগছে, খুব ভালো। সামনে আমার দুটো বন্ধুও রয়েছে।
মেন রোড ধরে যেরকম যাচ্ছিলাম সেরকম সোজা চলে গেলেই তো হতো।
দেখুন আমি পরিবেশটা দেখাচ্ছি কত সুন্দর, সকালবেলার একটা ভোরবেলার একটা অপরূপ দৃশ্য, সেটা এই রাস্তায় যেতে যেতে বেশ ভালোই দেখা যায়।
সোজা? হ্যাঁ চিনি, চিনতাম।
দু সাইডে ফাঁকা মাঠ, কোথাও ধান চাষ হচ্ছে।
দূর হবে। ও।
ঘাসিয়াড়া রাস্তা ক্রস করে আমরা ঢুকে গেলাম কালিকাপুর স্টেশনের দিকে। তো কালিকাপুর স্টেশনে যেতে গেলে একটা ডান সাইড দিয়ে, মানে ঘাসিয়াড়া থেকে পার করে রাস্তাটা অনেকটাই যাওয়ার পরে ডান সাইডে একটা রাস্তা ঢুকে যাচ্ছে, ছোট একটা মেন রোড থেকে ডান দিকে ঢুকে যাচ্ছে রাস্তাটা। সেই রাস্তাটা ধরে আমরা কালিকাপুর স্টেশনের দিকে এগোতে থাকলাম। তো চলুন কালিকাপুর স্টেশন পার করে আবার বাদবাকিটা দেখাচ্ছি। এই হচ্ছে রাস্তা, ভোরবেলা সবে আলো ফুটে উঠেছে। আমরা যখন বেরিয়েছিলাম তখন অনেকটাই অন্ধকার ছিল, কিন্তু এবার আস্তে আস্তে আলো ফুটতে লেগেছে। কালিকাপুর স্টেশন পার করে কিছুটা এসেই আমরা কিন্তু ঢুকে পড়লাম সেই বিখ্যাত চাম্পাহাটি বাজি মার্কেটে। তো এই রাস্তাটা কিন্তু পুরোটাই বাজি দোকান পুরোটাই আমি দেখাচ্ছি পুরো রাস্তাটা। দেখুন সব কিন্তু এগুলো সব বাজির দোকান, সব ছোট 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 বাজির দোকান। আমরা এখানেও কিছু দাম দর করবো বাজিগুলোতে, আগে বাইরে দাম দর করে যাব কত কি দাম পড়ছে বাজির, তারপর আমরা যাব মেন বাজির ফ্যাক্টরিতে। এখানে কিন্তু অনেক ছোট ছোট বাড়িতে বাজি তৈরি হয়। এখানে বাড়ির মধ্যেই সব বাজির দোকান, বাজি তৈরি হয় বাড়িতে। আমরা রাস্তার ধারেই একটা বাজির দোকানে এসে দাঁড়ালাম, সেখানে বাজির দাম টাম সব আমরা দেখব, দেখে টেখে তারপর আমরা মেন যে বাজির কারখানা বা যে বাড়িগুলোতে বাজি তৈরি হয় সেখানে যাব, গিয়ে বাজি কিনবো।
এটা হচ্ছে পাঁচ এম বড়টা, বিশাল বড়টা সিক্স এম।
এটা কত সিক্স এমটা?
এটা হচ্ছে এটা হচ্ছে তিনশো টাকা শ, ওটা শ।
আর এটা একশো তিরিশ, আর এটা একশো তিরিশ।
এটা এটা হচ্ছে একশো
বাজি দেখা হয়ে গেল আমাদের ওই দোকানে, কিন্তু আমাদের সামনে একটা পোষালো না দামে। তো আমরা ওই রাস্তা দিয়ে আর একটু এগিয়ে আমাদের একটা জানা জায়গা আছে যেখানে বাজি বাড়িতেই বাজি তৈরি হয়, ফ্যাক্টরি রয়েছে, সেই ফ্যাক্টরিতে আমরা যেতে থাকলাম। এই একটা সরু গলি দিয়ে আমরা গাড়ি চালিয়ে ঢুকলাম ওই বাড়ির দিকটা। আপনারা দেখতেই পাচ্ছেন গলিটা কিন্তু বেশ সরু, আমাকে কিন্তু বাইকটাকে হাঁটিয়ে হাঁটিয়ে নিয়ে ঢোকাতে হলো পুরোটা রাস্তা। ফাইনালি আমরা পৌঁছে গেলাম কারখানায়, বাজি কারখানায়। এই আমরা এখন ঢুকছি, ঢুকে দেখুন এই যে হচ্ছে বাজির দোকান, বাড়ির মধ্যেই এই দোকানটা কিন্তু, ঠিক আছে। তো বাড়ির মধ্যেই এনারা পরিষ্কার করে দিচ্ছে, আমরা এখানে বসবো, বসে বাজির দরদাম করব, করে বাজি নিয়ে যাব ফাটানোর জন্য। তো এই আমার বন্ধু বসেও গেছে, এমনভাবে বসেছে যেন মনে হচ্ছে ওই বাজি বিক্রি করতে বসেছে, ওরই দোকান। সেট বাবু সেট। এই দেখুন আমরা যেখানে বসে আছি তার পেছনেই তৈরি হচ্ছে বাজি, তুবড়ি তৈরি করছে এনারা এখানে বসে বসে। আপনি অর্ডার দিলে সঙ্গে সঙ্গে বানিয়ে তুবড়ি দিয়ে দেবে। এই দেখুন বাজি কিনে আমরা ব্যাগ ভর্তি করে নিয়ে যাচ্ছি। এখানে যে ব্যাগে বাজি আছে মোটে ছশো টাকার বাজি, ছশো টাকার বাজি দেখতেই পাচ্ছেন কতটা ভর্তি। আমাদের বাজি কেনা হয়ে গেছে, আমরা এখন বাজি কিনে এখান থেকে রওনা দেব বাড়ির উদ্দেশ্যে। বাজি কিনে আমরা বেরিয়ে পড়লাম বাড়ির উদ্দেশ্যে। এই চাম্পাহাটি থেকে আমরা বিদায় নিলাম বাজি কিনে, আপনাদের সবই দেখিয়ে দিলাম। আজ রাতেই আমরা এই বাজিগুলো ফাটাবো, ফাটানোর সময় রিভিউ দেবো এই বাজিগুলো কীরকম ফাটছে। তো দেখতে থাকুন, ভালোই লাগবে। সন্ধে নেমে এসছে, আমি বাইরে আমাদের বাড়ির বাইরে লাইটিং করেছি, সেই লাইটিংয়ের একটা ছোট্ট ভিডিও আমি দিলাম। বাজিও আমার রেডি আছে, বাস্কেট ভর্তি বাজি। এইটা নিয়ে আমি ছাদে যাব, আর ছাদে গিয়ে এই বাজিগুলো ফাটাবো। এই ছাদে বাজি নিয়ে চলে এলাম, এবার বাজি ফাটানোর পালা, একটা একটা করে বাজি ফাটাবো। এই আরেকজন বাজি নিতে চলে এসছে ফাটাবে বলে, চটপটি নিয়ে যাচ্ছে। আর চটপটিটার আওয়াজ খুব ভালো, চটপটিটা ফাটাচ্ছে, মানে ফাটিয়ে খুব মজাই লাগলো। এই আরেকটা চটপটি ফাটাচ্ছে।
বাজিগুলোর দম কিন্তু হেভি। যে চাপাটি থেকে বাজি এনেছিলাম, বাজিগুলোর দম কিন্তু হেভি। দেখুন আমি একটা একটা করে বাজি পাঠিয়ে দেখা।
এই আমাদের বাড়ির একটা ছোট্ট মেম্বার, সে রং মশাল জ্বালাচ্ছে। হ্যাঁ হ্যাঁ, কত সুন্দর রং মশাল জ্বালাচ্ছে দেখুন, কোনো ভয় নেই, কোনো কিছু নেই মনের মধ্যে। তার দাদার সঙ্গে দাঁড়িয়ে দাঁড়িয়ে নির্ভয়ে রং মশাল জ্বালাচ্ছে আর মজা করছে। এই আরও দুটো তারাবাতি এনে তার হাতে দিল, সে আনন্দর সঙ্গে তারাবাতিগুলোকে নিয়ে ঘোরাচ্ছে, মজা করছে, আনন্দ করছে। বাচ্চাদের জন্যই তো আসলে এই বাজিগুলো আনা। তারা যদি একটু মজা না করলো তাহলে আর এই বাজিগুলো এনেই বা লাভ কি। এই যে সবাই, সব বাচ্চারা মজা করছে। এই এখন একটা সেল ধরানো হচ্ছে, আমরা সেল কিনে নিয়ে এসেছিলাম চাপাহাটি থেকে, সেই সেল ধরানো হচ্ছে। সেলটা উপরে গিয়ে ফাটলো শুধু দেখুন, উফ, অসাধারণ অসাধারণ।
ও
আর তার সঙ্গে আবার চটপটিও ফাটানো হচ্ছে, খুব মজাই করা হচ্ছে আর কি। চাম্পাহাটি থেকে যে বাজিগুলো টাকা দিয়ে কিনে নিয়ে এসেছি, কম টাকায় বাজি, কোনো কিন্তু খারাপ না, খুবই সুন্দর বাজিগুলো।
না না, এটা রাকেশ।
আর বাজিগুলোর কোয়ালিটিও খুব ভালো, ফাটছে সব কটা ভালো মতো ফাটছে, আওয়াজ হচ্ছে। উপরে গিয়ে যে সেলগুলো যে দেখুন, সেলগুলো উপরে যাচ্ছে, ফাটছে, এত সুন্দর, মানে বলার মতো না। চরকাগুলো যে আনা হয়েছিল, চরকাগুলো খুব ভালো ঘুরছে। আপনাদের সামনে সবকিছুই আমি তুলে ধরছি এই ভিডিওতে।
ওইদিকে ওইদিকে করো, ওইদিকে করো।
তো মোটামুটি আপনারা যদি চাম্পাহাটি যান, গিয়ে যদি বাজি কেনেন, কম দামে অনেক ভালো ভালো বাজি পেতে পারেন।
থাক না।
আমাদের বাজি ফাটানো কিন্তু প্রায় শেষ। এবার আমরা সবার লাস্টে ফানুস নিয়েছিলাম, সেই ফানুসগুলো ধরাচ্ছি। প্রথম কথা, ফানুস ধরতে এত টাইম লাগছিল, সত্যি খুব বিরক্ত লাগছিল এই ফানুসটা ধরাতে, উঠছেই না। অনেক চেষ্টা করছি, অনেক চেষ্টা করছি, কিছুতেই এই ফানুস উঠছে না। অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে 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 আমার তো হাতই ব্যথা হয়ে গেল। তার সঙ্গে এই যে আমার ম্যাডামও আমার সঙ্গে হাত ধরে দাঁড়িয়ে আছে ফানুসটাকে। তো দেখি কতক্ষণ ধরে ওড়ে, তো উঠতে প্রচণ্ড টাইম লাগছে, এখনো পর্যন্ত উঠছে না। আমি একটু ঠেলেও দিলাম ফানুসটাকে, কিন্তু তারপরেও ফানুসটা উঠলো না। তারপরে নিচে নেমে আসছে আবার ফানুসটা, আমি আবার ধরলাম হাত দিয়ে, তো ধরে ওড়ানোর চেষ্টা করছি। এই আরেকজন ফানুস নিয়ে, আরো দুজন তিনজন ফানুস নিয়ে দাঁড়িয়ে আছে, তাদেরও উঠছে না, অনেকক্ষণ টাইম লাগছে।
ভালোবাসার ফানুস জ্বলেছে আকাশে,
আপনারা দেখতেই পাচ্ছেন কতটা পরিশ্রম করছে আর কি এই ফানুস নিয়ে। তো এবার ফানুসটা উড়বে বলে মনে হচ্ছে, টান নিচ্ছে।
অমর ভালোবাসা আকাশে উড়াল দিল।
এই ফানুস আমাদের উড়ে গেল, আর এই সঙ্গে আমাদের বাজি বাজি ফাটানো শেষ হলো।